হংকংয়ের বিপক্ষে জিতে 2 পয়েন্ট, শ্রীলঙ্কার বিপক্ষে হেরে কোনো পয়েন্ট নেই 0, আফগানিস্তানকে হারাতে পারলে 2 পয়েন্ট সমান 4। 2-2 4 মেলাতে পারলে এখনো সুপার ফোরে খেলতে পারবে বাংলাদেশ। মাঠে পারফরমেন্স করতে না পারলে ঘরে বসে সমীকরণের হিসাব মিলাতে হবে। এটি যেন চরম বাস্তবতা বাংলাদেশ ক্রিকেট দলের জন্য পারফরমেন্সের বিচারে। যে সমীকরণে 2025 এশিয়া কাপের সুপার ফোরে খেলবে বাংলাদেশ, তা নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে ভিডিওতে। আসসালামু আলাইকুম, YN Shop BD presents Asia Cup আপডেটে আপনাকে স্বাগত। চলছে এশিয়া কাপ, জমে উঠেছে লড়াই। ইতিমধ্যে এশিয়া কাপে ম্যাচ অনুষ্ঠিত হয়েছে 8টি, যেখানে গ্রুপ পর্বে 12টি ম্যাচ অনুষ্ঠিত হবে। গ্রুপ পর্বের 12টি ম্যাচ শেষে দুইটা গ্রুপ থেকে 4টা দল যাবে সুপার ফোরে। সেই 4টি দলের মাঝে বাংলাদেশ থাকতে পারবে কিনা এটি নিয়ে কিন্তু বর্তমানে সংশয় বা প্রশ্ন জেগেছে বাংলার কোটি ক্রিকেট ভক্তদের মনে। হংকংয়ের বিপক্ষে ম্যাচ জিতে 2 পয়েন্ট পেয়েছিল বাংলাদেশ, তবে শ্রীলঙ্কার কাছে বাজেভাবে ম্যাচ হারার ফলে কোনো পয়েন্ট পায়নি বাংলাদেশ। এদিকে আজকে হংকং বনাম শ্রীলঙ্কার মধ্যকার ম্যাচে হংকংকে হারিয়েছে শ্রীলঙ্কা। তাহলে এখন বাংলাদেশ কি সুপার ফোরে যেতে পারবে, এমন প্রশ্নই কিন্তু আপনাদের মনে ঘোরপাক খাচ্ছে। তো আপনাদের এই প্রশ্নের উত্তরটা যদি সহজভাবে দেই যে এখনো সম্ভব বাংলাদেশের পক্ষে সুপার ফোরে খেলা, তবে সেখানে অবশ্যই বাংলাদেশকে নিজেদের সামর্থ্যের জানানটা দিতে হবে। তো আপনারা যারা এই বিষয়টা নিয়ে অনেকে বিরক্ত রয়েছেন যে সমীকরণ ছাড়া কখনো বাংলাদেশ কোনো টুর্নামেন্ট খেলতে পারে না, তাদেরকে বলবো যে আসলে সমীকরণ মেইন বিষয় নয়, এটা হলো সম্ভাবনা, আগাম একটা জানার একটা বিষয় যে বাংলাদেশ আসলেও যেতে পারতেছে কিনা, কোন দলের বিপক্ষে কেমন পারফরমেন্স করলে বাংলাদেশের এই সম্ভাবনাটা রয়েছে। যদিও বাংলাদেশ দলীয় পারফরমেন্সে পিছিয়ে রয়েছে, যার কারণে কিন্তু সমীকরণটা আমাদেরকে হিসাব করে দেখতে হচ্ছে। আমরা যারা ক্রিকেট নিয়ে আমরা খোঁজখবর রাখি, বাংলাদেশের ক্রিকেট নিয়ে একটু ভাবি, তারা কিন্তু এই বিষয়গুলো একটু চর্চা করেন, যার কারণে কিন্তু সমীকরণ নিয়ে হিসাব নিকাশ করা হয়। তো চলুন আমরা কথা না বাড়িয়ে মূল সমীকরণে চলে যাই। তো বাংলাদেশের সম্ভাবনা রয়েছে কতটুকু সেটি আমরা কিন্তু দেখব। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। এশিয়া কাপের প্রতিটি ম্যাচ শেষে পয়েন্ট টেবিল আপডেট সহ খেলাধুলার সর্বশেষ আপডেট সবার আগে পেতে।
নিজের নাম ও পছন্দের জার্সি নাম্বার সহ এশিয়া কাপের জার্সি অর্ডার করুন YN Shop বিডির অফিসিয়াল ফেসবুক পেজ থেকে।
তো খেলা হবে মাঠে, সমীকরণের হিসাব নিকাশ চলবে খাতা কলমে। তো আপনারা কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের অবস্থান গ্রুপ বিতে, এবং গ্রুপ বিতে বাংলাদেশের যে তিনটা প্রতিপক্ষ রয়েছে তারা হলো শ্রীলঙ্কা, আফগানিস্তান এবং হংকং। তো গ্রুপ বিতে 6টা ম্যাচ অনুষ্ঠিত হবে, 6টা ম্যাচের মাধ্যমে পয়েন্ট টেবিলের সেরা দুইটা দল যাবে সুপার ফোরে, এটি কিন্তু আপনারা সকলেই জানেন। তো বর্তমানে ম্যাচ অনুষ্ঠিত হয়েছে 4টা, গ্রুপ বিতে 4টা ম্যাচ অনুষ্ঠিত হয়েছে আর 2টা ম্যাচ বাকি রয়েছে। তো যেই 4টা ম্যাচ অনুষ্ঠিত হয়েছে সেই 4টা ম্যাচ ছিল আফগানিস্তান বনাম হংকং এর মধ্যকার ম্যাচ, এই ম্যাচে কিন্তু আফগানিস্তান জিতেছে। এরপর বাংলাদেশ বনাম হংকং এর মধ্যকার ম্যাচ, এই ম্যাচটা বাংলাদেশ জিতেছে। এরপর বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার মধ্যকার ম্যাচ, এটি শ্রীলঙ্কা জিতেছে। এরপর হংকং বনাম শ্রীলঙ্কার মধ্যকার ম্যাচ, এটি কিন্তু শ্রীলঙ্কা জিতেছে। তাহলে চারটা ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। আর এই চারটা ম্যাচের ভিত্তিতে বর্তমান পয়েন্ট টেবিলের যে অবস্থা সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো গ্রুপ বিতে যে পয়েন্ট টেবিল, সেখানে 1 নম্বরে রয়েছে শ্রীলঙ্কা, 2 ম্যাচের দুটিতে জয়লাভ করে 4 পয়েন্ট পেয়েছে। 2 নম্বরে আফগানিস্তান 1 ম্যাচ খেলেছে, পয়েন্ট পেয়েছে 2। এরপর 3 নম্বরে বাংলাদেশ দুটি ম্যাচ খেলে 1 ম্যাচ জিতেছে, 1 ম্যাচ হেরেছে, পয়েন্ট পেয়েছে 2। 4 নম্বরে হংকং, তারা 3 ম্যাচ খেলেছে, 3টি হেরেছে, কোনো পয়েন্ট কিন্তু পায়নি হংকং। তাই হংকং এর পক্ষে কোনোভাবেই সুপার ফোরে যাওয়া সম্ভব নয়, এটি আমরা এখনই ক্রস দিয়ে দিলাম। তাহলে গ্রুপ বি থেকে সুপার ফোরে যাওয়ার লড়াই বর্তমানে টিকে রয়েছে শ্রীলঙ্কা, আফগানিস্তান এবং বাংলাদেশ, যেখানে শ্রীলঙ্কার হাতে একটা ম্যাচ বাকি রয়েছে, বাংলাদেশের হাতে একটা ম্যাচ বাকি রয়েছে, আফগানিস্তানের হাতে ম্যাচ বাকি রয়েছে কিন্তু দুইটা। তাহলে এখন এই গ্রুপ বিতে যে দুইটা ম্যাচ বাকি রয়েছে সেই দুটো ম্যাচ হলো বাংলাদেশ বনাম আফগানিস্তানের মধ্যকার একটি ম্যাচ, যেটি 16 তারিখে অনুষ্ঠিত হবে, 16 তারিখ মঙ্গলবার, এবং অপর একটি ম্যাচ হলো আফগানিস্তান বনাম শ্রীলঙ্কার মধ্যকার ম্যাচ। এই ম্যাচটা কিন্তু আপনার গ্রুপ পর্বে গ্রুপ বিতে থাকা দলগুলোর সর্বশেষ ম্যাচ। তো এই দুইটা ম্যাচের মাধ্যমে কিন্তু গ্রুপ বি থেকে দুইটা দল চূড়ান্ত হবে আপনার সুপার ফোরের জন্য। তো এখন যদি আমরা বাংলাদেশ বনাম আফগানিস্তানের মধ্যকার ম্যাচের ফলাফল নিয়ে প্রেডিকশনটা করি, এখানে বাংলাদেশ বনাম আফগানিস্তানের মধ্যকার ম্যাচে যদি আফগানিস্তান জিতে যায়, তাহলে কিন্তু পয়েন্ট টেবিলের অবস্থা গিয়ে দাঁড়াবে শ্রীলঙ্কার পয়েন্ট 4, আফগানিস্তানের পয়েন্ট 4, বাংলাদেশের পয়েন্ট 2, হংকংয়ের পয়েন্ট 0। সেক্ষেত্রে বাংলাদেশ কিন্তু সুপার ফোরের লড়াই থেকে ছিটকে যাবে বা বিদায় নেবে। বাংলাদেশ কিন্তু বিদায় নেবে যদি আফগানিস্তানের কাছে হেরে যায় বাংলাদেশ, তখন শ্রীলঙ্কা ও আফগানিস্তান সুপার ফোরে খেলবে। তাহলে এটা কিন্তু একটা কন্ডিশন চলে গেল, বাংলাদেশ যদি হারে তাহলে বিদায়, সুপার ফোরের জন্য দুটো দল চূড়ান্ত হবে, শ্রীলঙ্কা ও আফগানিস্তান। এখন এখানে আরেকটা কন্ডিশন, সেটা হলো বাংলাদেশ যদি আফগানিস্তানকে হারাতে পারে, বাংলাদেশ যদি আফগানিস্তানকে হারাতে পারে তাহলেই কিন্তু বাংলাদেশের এই সুপার ফোরের লড়াই টিকে থাকাটা সম্ভব হচ্ছে। তাহলে বাংলাদেশ যখন আফগানিস্তানকে হারাবে তখন পয়েন্ট টেবিলের অবস্থানটা গিয়ে দাঁড়াবে শ্রীলঙ্কার পয়েন্ট 4, বাংলাদেশের পয়েন্ট 4, আফগানিস্তানের পয়েন্ট 2, হংকংয়ের পয়েন্ট 0। এখনও কিন্তু তাহলে কোনো দল সুপার ফোরের জন্য নিশ্চিত হচ্ছে না। তখন আমাদের দেখতে হবে পরবর্তী যে ম্যাচ, আফগানিস্তান বনাম শ্রীলঙ্কার মধ্যকার ম্যাচ। তাহলে আমরা যদি এখন আফগানিস্তান বনাম শ্রীলঙ্কার মধ্যকার ম্যাচটা নিয়ে প্রেডিকশন করি, সেখানে যদি আফগানিস্তান বনাম শ্রীলঙ্কার মধ্যকার ম্যাচে শ্রীলঙ্কা জিতে যায়, আফগানিস্তান বনাম শ্রীলঙ্কার মধ্যকার ম্যাচে শ্রীলঙ্কা জিতে গেল, আফগানিস্তান হেরে গেল, সেক্ষেত্রে পয়েন্ট টেবিলে অবস্থান গিয়ে দাঁড়াবে শ্রীলঙ্কার পয়েন্ট 6, বাংলাদেশের পয়েন্ট 4 এবং আফগানিস্তানের পয়েন্ট 2। তাহলে কিন্তু অনায়াসে শ্রীলঙ্কার সাথে বাংলাদেশ চলে যাবে সুপার ফোরে। তাহলে বাংলাদেশ আর শ্রীলঙ্কা সুপার ফোরে যাচ্ছে, আফগানিস্তান বাদ পড়ে যাচ্ছে। আবার যদি এই ম্যাচটাতে আপনার এই ম্যাচটাতে যদি আপনার শ্রীলঙ্কা হেরে যায়, আফগানিস্তান জিতে যায়, শ্রীলঙ্কা হেরে যায়, আফগানিস্তান জিতে যায়, সেক্ষেত্রে পয়েন্ট টেবিলের অবস্থানটা দাঁড়াবে শ্রীলঙ্কার পয়েন্ট 4, বাংলাদেশের পয়েন্ট 4, আফগানিস্তানের পয়েন্ট 4। তিনটা দলেরই কিন্তু পয়েন্ট তখন 4 করে হয়ে যাবে। যখন তিনটা দলের পয়েন্ট 4 হয়ে যাবে তখন কিন্তু আপনার দেখা হবে নিট রান রেট। নিট রান রেটে যেই দলটা এগিয়ে থাকবে সেই দলটাই কিন্তু সুপার ফোরের জন্য লড়াইয়ে এগিয়ে থাকবে। তাহলে শ্রীলঙ্কা, বাংলাদেশ, আফগানিস্তান তিনটা দলের পয়েন্ট যখন 4 করে তখন নিট রান রেটে যে দুটি দল এগিয়ে থাকতেছে তারাই কিন্তু সুপার ফোরের জায়গা নিশ্চিত করবে। তো বর্তমানে যদি নিট রান রেটের দিকে আপনারা তাকান সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশ নিট রান রেটে শ্রীলঙ্কা, আফগানিস্তান দুটো দলের থেকেই পিছিয়ে রয়েছে। এখন বিষয় হলো, আপনারা বলতেই পারেন যে আফগানিস্তানের নিট রান রেট বর্তমানে হলো +4.70। তবে এটি কিন্তু 4.70 থাকবে না। পরবর্তী ম্যাচে বাংলাদেশের কাছে যদি আফগানিস্তান হেরে যায় নিট রান রেট অবশ্যই কমে আসবে আফগানিস্তানের। পরবর্তীতে আবার আফগানিস্তানের বিপক্ষে যে ম্যাচটা হবে এখানেও কিন্তু নিট রান রেটটা কমে আসবে আফগানিস্তান। তো এখানে বিষয়টা হলো বাংলাদেশ আফগানিস্তানকে যদি হারাতে পারে, ব্যবধানটা একটু ভালো রাখতে পারলে, ব্যবধানটা যদি ভালো রাখতে পারে তাহলে বাংলাদেশের কাছে এখনো সুপার ফোরে যাওয়ার ভালো একটা সুযোগ সম্ভাবনা রয়েছে। প্রত্যেকটা যে কন্ডিশন আপনাদেরকে দেখালাম একদম সহজভাবে বোঝানোর চেষ্টা করেছি আপনাদেরকে। তো বাংলাদেশের পক্ষে কতটা সুযোগ সম্ভাবনা রয়েছে এটি কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। তবে সেই সুযোগ সম্ভাবনাকে কাজে লাগাতে হলে অবশ্যই ম্যাচ জিততে হবে আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশকে। যদি আফগানিস্তানের কাছে হেরে যায় তাহলে কিন্তু কোনো সমীকরণ বাংলাদেশকে সুপার ফোরে নিয়ে যেতে পারতেছে না। আশা করি আপনারা বুঝতে পারতেছেন। তো যে সমীকরণই আমরা মিলাই না কেন অবশ্যই আপনাকে সুপার ফোরে যেতে হলে ম্যাচ জিততে হবে। আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশ ম্যাচ জিততে পারলে অবশ্যই বাংলাদেশ সুপার ফোরে যাবে, এটা আমরা আশা করতেছি। কারণ নিট রান রেটের যে হিসাবটা সেক্ষেত্রে শ্রীলঙ্কার আফগানিস্তানের ম্যাচের ফলাফল যেমনই হোক না কেন নিট রান রেটের হিসাবটা তখন আসবেই। সেই নিট রান রেটের হিসাবে একটু হলেও যদি স্বস্তিতে থাকতে হয় তাহলে আফগানিস্তানকে একটা ভালো ব্যবধানে হারাতে হবে। আর যদি নিট রান রেটের হিসাব ছাড়া বাংলাদেশকে সুপার ফোরে যেতে হয় তাহলে অবশ্যই আফগানিস্তানের আর কোনো ম্যাচ জেতা যাচ্ছে না। আফগানিস্তানের বাংলাদেশের কাছেও হারতে হবে, শ্রীলঙ্কার কাছেও হারতে হবে। তাহলে নিট রান রেটের কোনো হিসাব আসতেছে না, বাংলাদেশ আর শ্রীলঙ্কা সুপার ফোরে যাচ্ছে। তো আশা করি আপনাদের কোনো কনফিউশন নেই এই বিষয় নিয়ে, আপনারা বুঝতে পেরেছেন। এবং আপনারা অনেকে এই বিষয় নিয়ে হয়তো বা অসন্তুষ্ট হতে পারেন যে সমীকরণ কেন বারবার আসে বাংলাদেশের জন্য। তো আসলে সমীকরণ নিয়ে অবাক হওয়ার কিছু নেই, এই সম্ভাবনাটাই আমরা দেখলাম, এটাকে সমীকরণ আকারে প্রকাশ করা হয়েছে। আশা করি আপনারা সম্পূর্ণ বিষয়টা বুঝতে পেরেছেন। সংক্ষিপ্তভাবে যদি আপনাদেরকে গ্রুপ এ তে থাকা দলগুলোর হিসাব নিকাশটা বলি, গ্রুপ এ তে চারটা দলের মাঝে প্রত্যেকটা দলই দুটা করে ম্যাচ খেলেছে, যেখানে ইন্ডিয়া দুই ম্যাচের দুটিতে জিতে 4 পয়েন্ট পেয়েছে, পাকিস্তান দুই ম্যাচের একটা জিতেছে একটা হেরেছে পয়েন্ট পেয়েছে 2, সংযুক্ত আরব আমিরাত দুটা ম্যাচ খেলেছে একটা জিতেছে একটা হেরেছে পয়েন্ট পেয়েছে 2, এবং ওমান দুটি ম্যাচে দুটি হেরেছে কোনো পয়েন্ট পায়নি। তো এখান থেকে কিন্তু ইন্ডিয়া সুপার ফোরের টিকিট নিশ্চিত করেছে, এটি অফিসিয়াল ঘোষণা আসার সময়ের অপেক্ষা মাত্র। এখানে পাকিস্তান নাকি সংযুক্ত আরব আমিরাত কে যাবে সুপার ফোরে এটি নির্ভর করতেছে পাকিস্তান আর সংযুক্ত আরব আমিরাতের মুখোমুখি একটা ম্যাচ অনুষ্ঠিত হবে, তারা নিজেরাই একটা ম্যাচ খেলবে, সেই ম্যাচে পাকিস্তান জিতলে পাকিস্তান যাবে সুপার ফোরে, সংযুক্ত আরব আমিরাত জিতলে সংযুক্ত আরব আমিরাত যাবে সুপার ফোরে। অর্থাৎ যেই দল সুপার ফোরে যাবে তাকে ম্যাচটা জিততে হবে। Do or die match Pakistan এবং সংযুক্ত আরব আমিরাতের জন্য এই ম্যাচটি। তো আশা করি এখানে কোনো হিসাব নিকাশ নেই, যতটা জটিল হিসাব রয়েছে গ্রুপ বিতে বাংলাদেশ, শ্রীলঙ্কা, আফগানিস্তানের জন্য। তো জটিল হিসাব হলেও আপনাদেরকে কিন্তু সহজভাবে বোঝানোর চেষ্টা করেছি। তো বাংলাদেশের সুপার ফোরে যেতে হলে অবশ্যই আফগানিস্তানকে হারাতে হচ্ছে। আফগানিস্তানকে হারালে বাংলাদেশের সুপার ফোরে যাওয়ার সম্ভাবনা টিকে থাকবে। যদি হেরে যায় বাংলাদেশ, তাহলে সেখান থেকে ব্যাগ গুটিয়ে বাসায় চলে আসতে হবে। আফগানিস্তানের কাছে হারলে, মানে আফগানিস্তানের কাছে হারা মানে বাংলাদেশকে ব্যাগ গুটিয়ে নিয়ে বাসায় চলে যেতে হবে। আর যদি আফগানিস্তানকে বাংলাদেশ হারাতে পারে, তাহলে অবশ্যই পরবর্তীতে কত রানে আফগানিস্তান এবং শ্রীলঙ্কার মধ্যকার ম্যাচের ফলাফল নির্ধারণ হতে হবে, কত রানে বা কত উইকেটে, এই বিষয় নিয়ে আপনাদেরকে হিসাব নিকাশ করে দেখাবো। এখন ধরুন আমি কষ্ট করে হিসাব নিকাশ করলাম যে এত রানে বাংলাদেশের আফগানিস্তানের সাথে জেতা লাগবে বা আফগানিস্তান বনাম শ্রীলঙ্কার মধ্যকার ম্যাচে এত রানে জয় পরাজয় হতে হবে, এটি আমি কষ্ট করে বের করলাম। কিন্তু দেখা যাচ্ছে যে বাংলাদেশ আফগানিস্তানের বিপক্ষে ম্যাচটা জিততে পারলো না, তাহলে আমার এই হিসাব নিকাশ করাটা কিন্তু একদম বৃথা। তার কারণে বাংলাদেশ যদি আফগানিস্তানের সাথে জেতে, তাহলেই পরবর্তী ভিডিওতে আপনাদেরকে এই জয় পরাজয়ের মার্জিন বা হিসাবটা আপনাদেরকে করে দেখাবো একদম খাতা কলমে, নিট রান রেট যে কত রানের ব্যবধান হতে হবে এই বিষয়টা একদম খাতা কলমে দেখাবো আপনাদেরকে, যেমনটি বিগততেও আপনাদেরকে নিট রান রেটের হিসাব নিকাশটা দেখিয়েছি। তো আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই। ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এশিয়া কাপের জার্সি অর্ডার করতে অবশ্যই YN Shop BD-তে যোগাযোগ করবেন। সেই জার্সিতে চাইলে সেই জার্সিতে আপনার নাম, পছন্দের জার্সি নাম্বার লিখে নিতে পারবেন। শুধুমাত্র বাংলাদেশ ক্রিকেট দলের জার্সি নয়, বাংলাদেশ ফুটবল দলের জার্সি বা ফুটবল ক্লাবের জার্সি, বিভিন্ন ক্লাব ফুটবলের জার্সি পেয়ে যাবেন YN Shop BD-তে। তো অবশ্যই আপনারা খেলাধুলা জগতের যে কোনো ধরনের জার্সি অর্ডার করতে অবশ্যই YN Shop BD-তে যোগাযোগ করবেন। আর ভিডিও ডিসক্রিপশন বক্সে YN Shop BD-র অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা কিন্তু আমাদের পেজটা ভিজিট করে আসতে পারেন। কখন কোন জার্সি অ্যাভেলেবল রয়েছে এটি কিন্তু আপনারা আমাদের পেজের সাথে যুক্ত থাকলে জানতে পারবেন। আর এছাড়াও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।